লাল লাল সালাম।
একটু সরে যেতে হবে, আর সবাই সাংবাদিক বন্ধু দেখতে পাবে। সবাই তো কিছু বলা যাবে না, একটু সরে যেতে হবে। আর আপনাদের আপনার আপনার তো সহযোগিতা করো, এতটা অসহযোগিতা করলে কি করে হবে? এটা আমি প্রথমেই ত্রুটি স্বীকার করে নিচ্ছি। আইডিয়াটা ছিল যে গোটা পার্টি, আরে এই জন্যই তো বোঝেনি, এই জন্যই বোঝানো যায়নি, ওরা এত অস্থির। এইটা একটা অ্যাটেম্প্ট হলো, তাই থাকবে। আর পার্টি নেতৃত্ব এবারে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বোস, সে গার্ড অফ অনার নিতে নিতে চলে যাবে। এই এই কনসেপ্ট, সেই গার্ড অফ অনার তো হবে না, পতাকা। এই প্রোগ্রামটা সেট করা হয়েছিল। আর অনেকের ধারণা যে মিছিল হবে, বাইক যাবে, মাইক যাবে ইত্যাদি। মাইক একটা থাকবে সামনে, পথ দেখাচ্ছে কমরেড বিমান বোস এবং প্রার্থী এবং সাজানো গাড়ির মধ্যে সোমনাথ, গার্গী এরা সঙ্গেও থাকতে পারে, পেছনেও থাকতে পারে। কিভাবে অ্যাকোমোডেশন হবে আমি জানি না।
দেশের কথা যে বলে না, দেশের মানুষের ঐক্য সংহতি বলে না, সংবিধান পরিবর্তনের কথা
হুম,
ওদের মধ্যে আলোচিত হয়েছে। অথচ
বেরিয়ে গেছে।
মোদী সাহেব গতকাল যে সভা করেছেন,
হুম, বেরোলে বল, বেরোলে বল।
দুটো সভা করেছেন, তিনটে সভা করেছেন। প্রথম সভা করেছেন বর্ধমানে, সেখানে দাঁড়িয়ে পরিষ্কার বলেছেন যে যারা বিরোধিতা করছে তারা সংবিধান পরিবর্তন করতে চায়। আর দ্বিতীয় সভা করেছেন বোধহয় বীরভূমে, তাই তো? হ্যাঁ, বীরভূমে, সেখানে পরিষ্কার বলেছে যে যারা আমাদের বিরুদ্ধে কথা বলে, ওই কংগ্রেস বাম, অনেকদিন পর বামের কথা বলেছে, তারা আজকে আমাদের সংবিধান পরিবর্তন করার কথা ভাবছে।
এটা এই এই রকম কথা জার্মানিতে একবার বলেছিল নাজির সময়তে, হিটলারের সময়তে, গোয়েবেলসীয় কায়দায় যেটাও করতে চায় সেটা বিরোধীদের উপরে চাপিয়ে দিতে চায়। ভয়ঙ্কর ব্যাপার। এই অবস্থা বিচারে রেখেই আপনাদের ভোট দিতে হবে। আমি বিজেপিকে হাঁটাতে, দেশকে বাঁচাতে বিজেপিকে হাঁটাতে হবে, আর রাজ্যকে বাঁচাতে তৃণমূলকে হটাতে হবে। আর আমাদের প্রার্থী এই ব্যারাকপুর কেন্দ্রে আমাদের প্রার্থী বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত কমরেড দেবদূত ঘোষকে বিপুল ভোটে জয়ী করার জন্য আপনাদের সংকল্প গ্রহণ করতে হবে। এই কথা বলে আপনারা শুনলেন আজকে এই মিছিল কেন। একথা ঠিক, আমাদের শত্রু আমাদের রাজ্যে রাজ্যে রাজ্যের নির্বাচন নয় এটা। এই নির্বাচনটা হচ্ছে দিল্লির লোকসভার নির্বাচন। কিন্তু দুঃখের হলো বাস্তব সত্য, তৃণমূল কংগ্রেস যেখানে যেখানে সভা করছে তাতে মনে হচ্ছে এই নির্বাচনটা রাজ্য বিধানসভা নির্বাচন। যদি ভালো করে আপনারা তৃণমূল কংগ্রেস নেত্রীর বক্তব্যগুলো শোনেন তাহলে মনে হবে এই নির্বাচন রাজ্য বিধানসভার নির্বাচন। আর যদি বিজেপির, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী, তার কথাগুলো শোনেন তাহলে মনে হবে ভারতে মানুষের কোনো জীবন যন্ত্রণা নেই, ভারতে শ্রমিক কৃষক খুব ভালো আছে। মনে হবে যে মোদির গ্যারেন্টি, যে গ্যারেন্টির কথা বলা হয়, অল্প সময় ব্যবধানে সমস্ত টিভি চ্যানেলে যে বিজ্ঞাপন হচ্ছে তাতে পয়সা লাগে, লক্ষ লক্ষ কোটি টাকা তার জন্য ব্যয় করছে।
এবং সেখানে বলছে মোদির গ্যারান্টিতে এই হয়েছে ওই হয়েছে। আর কিছু মহিলা, কিছু যুবতী, কিছু যুবক মধ্যবয়সী তাদের দিয়ে বলাচ্ছে এইটা হয়েছে ওইটা হয়েছে টেলিভিশন চ্যানেলেতে, আর সেটা হয়েছে মোদির গ্যারেন্টির জন্য হয়েছে। আর আমার গ্যারেন্টি বলে আঙুলটা এগিয়ে দিচ্ছে, এগিয়ে দিয়ে বলছে আমার গ্যারেন্টি হচ্ছে এবার আসবে বিজেপি।
আমরা তো স্বতঃস্ফূর্ত আবেগের ওপরেই ভরসা রাখি। যারা প্যাচ কষে আড়াল থেকে ছুরি মেরে আড়াল থেকে শক্তি ক্ষয় করিয়ে মানুষের ভোটে জেতার পরিকল্পনা করেন, আমরা সেই রাজনৈতিক সংস্কৃতির বিরুদ্ধে। মানুষ তার ইচ্ছে মতো তার যে পার্টিকে খুশি এসে ভোট দেবেন, তাকে কোনোভাবে প্রভাবিত করা যাবে না। আমরা আমাদের ইশতেহারে কি কি চাইছি নারী সুরক্ষার ক্ষেত্রে, কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য পরিষ্কারভাবে বলেছি। সেই দাবিগুলো নিয়ে মানুষের কাছে যাচ্ছি। মানুষ যদি গ্রহণ করেন তাহলে সেই দাবিগুলোকে আইনে প্রণয়ন করার জন্য সংসদে গিয়ে গলা ফাটাবো।